আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি আরেকটি ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এটা হলো নবম শ্রেণীর অনুশীলন বই। তোমাদের নবম শ্রেণীর অনুশীলন বইয়ের যে একটা আরেকটি আলোচনা, এটা হলো পৃষ্ঠা নম্বর 31, পৃষ্ঠা নম্বর 31। পৃষ্ঠা নম্বর 31 একটা কাজ আছে, তোমরা লক্ষ্য করো। এখানে নিচের মৌলগুলো অবস্থান নির্ণয় করতে হবে। পর্যায় সারণীতে তাদের অবস্থান, potassium, rubidium, gold, zinc, barium এবং অ্যান্টিমনি, এগুলোর অবস্থান নির্ণয় করতে হবে। প্রথম মৌলটা হলো নিচের মৌলগুলোর অবস্থান নির্ণয় করো। করো। প্রথম মৌলগুলো হলো পটাশিয়াম, রুবিডিয়াম, গোল্ড। গোল্ড, তারপর হলো জিঙ্ক, বেরিয়াম, অ্যান্টিমনি। অ্যান্টিমনি, এই মৌলগুলোর অবস্থান। সুপ্রিয় শিক্ষার্থী, এখানে ছয়টা মৌল আছে। তোমার পৃষ্ঠা নম্বর অনুশীলন বইয়ের পৃষ্ঠা নম্বর হলো 31। পর্যায় সারণীতে তাদের অবস্থান নির্ণয় করতে হবে। প্রথম মৌলটা কি? পটাশিয়াম। আমরা জানি পটাশিয়ামের হলো 19। 19 যদি আমরা বিন্যাস করি তাহলে কি হবে? 2, 8, 8 এবং 1। তাহলে আমরা কি পাই? 1s2। 8 মানে কি? 2s2, 2p6। আবার 8 মানে কি? 3 নম্বর 8, 3s2, 3p6। 4 নম্বর কি? 4s1। তাহলে আমরা বলতে হবে এটা কত পর্যায়ে আছে? চারটি স্তরে বা শক্তি স্তরে ইলেকট্রনগুলো আছে, বিন্যস্ত আছে। এই জন্য আমরা বলতে পারি যেহেতু চারটি স্তর, পর্যায় হলো 4। যতটা স্তর তত পর্যায়, যতটা স্তর বা ততটা পর্যায়।
চারটি স্তরে ইলেকট্রনগুলো বিন্যস্ত। ইলেকট্রনগুলো বিন্যস্ত। সুতরাং পটাশিয়াম মৌলটি পর্যায় সারণীতে 1, 2, 3, 4, চতুর্থ পর্যায়ে অবস্থিত। সর্বশেষ কক্ষপথে এস অরবিটাল, তাই না? S orbital, S অরবিটালে একটি ইলেকট্রন, একটি ইলেকট্রন। সুতরাং পটাশিয়াম মৌলটি একে, গ্রুপ একে, ডি অরবিটাল নাই। ডি অরবিটাল কি আছে এখানে? যদি ডি অরবিটাল থাকতো তাহলে ডি প্লাস এস করলে বলে, যেহেতু ডি নাই এস এস আছে, তাই ডি থাকলে ডি প্লাস এস হবে, এই জন্য ডি না থাকাতে এস এস যা আছে তাই, অর্থাৎ গ্রুপ এক নংয়ে, এক নংয়ে অবস্থিত। বুঝছো আশা করে? সুপ্রিয় শিক্ষার্থী, 2 নম্বর ওটা হইল রুবিডিয়াম, রুবিডিয়াম, রুবিডিয়াম। আমরা জানি হইল 37, 2, 8, এবং আমরা জানি 21 থেকে 30 পর্যন্ত কিন্তু ডি অরবিটাল আছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 21 থেকে 30 পর্যন্ত ডি অরবিটাল কিন্তু আছে। যেহেতু রুবিডিয়াম 37-এ পড়ছে, তাহলে এটা কিন্তু এখানে 21 থেকে 30-এ পড়ে, তাহলে ডি মানে কি 10, 10 যোগ হলে এখানে কত হবে? 18, 18। তারপরে 8 যদি আমরা দিই, 8 এবং যদি 1 দিই তাহলে কত হবে দেখো, 10, 18, 28, 34 এবং 37। 1, 2, 3, 4, 5, পাঁচটি স্তরে এই ইলেকট্রনগুলো মান বিন্যস্ত না, পাঁচটি স্তরে বিন্যস্ত। সুতরাং রুবিডিয়াম পর্যায় সারণীর 1, 2, 3, 4 পঞ্চম পর্যায়ে, পঞ্চম অবস্থিত। সর্বশেষ আমরা যদি উপশক্তি স্তরে নেই, 2 নম্বর 2s2 2p6, 3 নম্বর 3s2 3p6 3d10, কারণ 18টা তো, 18টা হইতে হলে এস দিলে পি এর 6টা এবং ডি এর 10টা, মোট হলো 18টা। 4 নম্বরে 8টা, 4s2 4p6, সরি 8টা। 5 নম্বরে একটা, 5s1। তাইলে সর্বশেষ কক্ষপথে এস আছে না? এস আছে। এস এর পূর্বে কি ডি আছে? এস এর পূর্বে কোনো ডি নাই। যদি ডি নাই, এস এ যা আছে তাই, মানে 1 নং গ্রুপে, ঠিক আছে? সর্বশেষ কক্ষপথের আগে ডি নাই, সর্বশেষ কক্ষপথের আগে কোনো ডি অরবিটাল নাই, সুতরাং রুবিডিয়াম পর্যায় সারণীর 1 নং গ্রুপে অবস্থিত, যেহেতু ডি নাই, 1 নং গ্রুপে অবস্থিত। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা রুবিডিয়াম মৌলটার অবস্থান নির্ণয় করলাম পর্যায় সারণীতে, যেহেতু সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রন আছে এবং এস দ্বারা পরিপূর্ণ, এবং এস এর আগে কোনো ডি অরবিটাল নাই, তো এস এ যা আছে তাই, এস আছে 1 নং, কাজে আমরা 1 নং আমরা বলছি। আমরা লক্ষ্য করবো এস যদি সর্বশেষ কক্ষপথে থাকে তার আগে কোনো ডি আসেনি, যদি ডি অরবিটাল থাকে তাহলে কিন্তু ডি প্লাস এস হবে, ঠিক আছে? যেহেতু ডি অরবিটাল নাই, এস এ যা আছে, মানে এস আছে 1 নং, আমরা 1 নং বলছি। তো আছে কোটা 5টা, 1 2 3 4 5, কাজে এটা পঞ্চম পর্যায়ে আছে রুবিডিয়ামের অবস্থা আমরা নির্ণয় করলাম। হলো গোল্ড, আমরা জানি গোল্ড হইল 79, মানে গোল্ডের কথা 79। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, গোল্ডের পারমাণবিক সংখ্যা কত? 79।
অনুশীলন বই পৃষ্ঠা নম্বর 31, বোল্ড 79 আমরা জানি। 79 কি হবে? 79 যে বিন্যাসটা, এটা যদি আপনার আগে ম্যাচিং না করতে অসুবিধা হবে। 79 কিন্তু ডি অরবিটাল পরে, মানে কয়বার পড়বে? আমরা জানি ডি আছে কত? ডি আছে 3d, 4d, 5d, এই চারবার আছে ডি। 6 নম্বর 6d আছে, 5d আছে, 4d আছে, 3d আছে। আর এফ আছে কোথায়? 4 এবং 5, 4 এবং 5 আছে এফ, 5 আছে এফ। তা এই যে 3d অরবিটালটা কত নম্বর থেকে শুরু? 21 থেকে 30। আর 4d শুরু কত থেকে? 39 থেকে 48। এবং যেহেতু যখন আসি, এখানে কিন্তু ল্যান্থানাইড গ্রুপে কিন্তু 18 থেকে 71, 18 থেকে 71 চারটা 14টা মৌল আছে কিন্তু ল্যান্থানাইড গ্রুপে। তাই এটা কিন্তু এটা মানে পড়ছে। তাইলে ল্যান্থানাইড গ্রুপে 14টা মৌল এফ অরবিটাল আছে, আভ্যন্তরীণ অবস্থার মৌল এফ অরবিটাল আছে। এটা হলো 18 থেকে 71। তাহলে যেহেতু 18 থেকে 71 আছে, তাহলে 4 নম্বরে কিন্তু এফ থাকবে। 4 নম্বরে এফ যদি থাকে, এফ এর হলো 14, 14 যোগ হলে 32 কিন্তু হয়ে যাবে, তাই না? 3-এ হইলো ডি অরবিটাল থাকবে, 21 থেকে 30, 29 থেকে 48, 3 থাকবে ডি অরবিটাল, 4 থাকবোই, তাই না? 4 যদি ডি অরবিটাল থাকে তাহলে ডি অরবিটাল সহ হলে 18, 4-এ কিন্তু এফ আছে এখানে, যেহেতু এটা 79, এফ থাকলে কত হইব? 4-এ কিন্তু 32 ধরতে হইব। 5-এ কিন্তু আমরা এফ নাই, কাজে 5-এ কিন্তু এখানে ডি অরবিটাল আছে, তাহলে এখানে 18 ধরতে হইব। এভাবে কিন্তু এটা বর্ণন করতে হবে, তাই না? 79, 2, 8, 18, 4-এ কিন্তু এফ আছে, এরা 4-এ এফ আছে, যেহেতু এটা 79, এফ আছে মানে 32 মানে ধরতে হবে। 5-এ এফ নাই মানে ডি আছে, 5-এ ডি আছে, তার মানে এখানে 18 ধরতে হবে। কত হচ্ছে দেখো, 10 আর 18 হলো 28, আর 32 হলো 60, 18 এখানে হয়ে গেছে 78, 1 আছে 79। আশা করি এটা আমাদের বর্ণনা বুঝতে পারছো। এই বর্ণনগুলো তোমাদের অনেক সময় সমস্যা হয়। 2, 8, 18, 4 থেকে এফ আছে, এই জন্য এফ এ 14 নিলে এখানে 32 হয়ে যাবে। 5-এ এফ নাই, কাজে 18, ডি তো আছে। হ্যাঁ, টোটাল আমাদের 79। আমাদের এটা মানে এত ধরে 1s2, 2 নম্বর 2s2 2p6, 3 নম্বর 10, যেহেতু 18, এই যে 18 হয়ে গেল। 4 নম্বর হলো 32, 32, 32, 32 হয়ে গেল। 5 নম্বর কিন্তু 18, 10, 6 নম্বরে কিন্তু একটা। বুঝছো আশা করি এই যে বিরাটগুলো। এখন আমি বলছিলাম যে এস এর আগে ডি অরবিটাল কিন্তু আছে, যদি এস এর আগে ডি অরবিটাল আছে তাহলে গ্রুপ কত হবে? 10 আর একে 11, 10 আর একে 11। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে গ্রুপ হবে 11। পর্যায় কত? 1 2 3 4 5 6, ষষ্ঠ পর্যায়ে, ষষ্ঠ পর্যায়ে। 1 2 3 4 5 6, ছয়টি স্তরে বিন্যস্ত। সুতরাং মৌলটি পর্যায় সারণীতে ষষ্ঠ পর্যায়ে, ষষ্ঠ পর্যায়ে অবস্থিত। সর্বশেষ মানে কক্ষপথে এস আছে, কিন্তু তার পূর্বে কিন্তু ডি আছে। যদি ডি অরবিটাল থাকে তার নিয়ম কি? D plus S. D আছে 10টা, এস হইলে একটা, মানে 11 নম্বর গ্রুপে। সর্বশেষ কক্ষপথে এস অরবিটালে একটি ইলেকট্রন, একটি ইলেকট্রন এবং তার পূর্বে ডি অরবিটাল আছে না, D10 orbital আছে। সুতরাং মৌলটি পর্যায় সারণীতে ডি প্লাস এস 11 নং গ্রুপে অবস্থিত।
ঠিক আছে, এখানে আমরা বলছি কেন ডি প্লাস এস, ডি এর আছে 10টা, এস এর হলো একটা, তার মানে 11 নং গ্রুপে। ওকে, স্তর আছে কটা? 1 2 3 4 5 6টা, এগুলো ষষ্ঠ পর্যায়ে। আর এস অরবিটাল থাকে, কিন্তু তার পূর্বে ডি অরবিটাল থাকাতে ডি প্লাস এস বলছি, ডি প্লাস এস। ঠিক আছে, এইভাবে তোমরা আমরা গোল্ডের অবস্থান, পর্যায় এবং গ্রুপ সংখ্যা আমরা নির্ণয় করলাম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা জিঙ্কের অবস্থান নির্ণয় করব। জিঙ্ক 30, 21 থেকে 30 কিন্তু ডি অরবিটাল থাকবে, তাহলে ডি এর 10টা সহ 18 বলতে হবে। কত বলতে হবে? 18। তাহলে কত? 2 8 18, এখন কত হয়েছে? 28, এখন 2। দেখো যেহেতু এটা 30, আমরা জানি 21 থেকে 30-এর ডি অরবিটাল আছে, 21 থেকে স্কান্ডিয়াম থেকে 30 পর্যন্ত ডি অরবিটাল, তাহলে জিঙ্ক হলো 30, আর ডি অরবিটাল যাদের আছে 3 নম্বরে 18 হয়ে যাবে। 3 নম্বরে 18 যদি হয় তাহলে হলো 28 আর 2 হলো 30। ওকে, আমরা যদি বিন্যাস করি 3d10 4s2, তাহলে কত হয়েছে? কত হয়েছে লক্ষ্য করো। সর্বশেষ কক্ষ কিন্তু এস অরবিটাল আছে, তারপর কিন্তু ডি অরবিটাল, এস অরবিটাল আছে, ডি অরবিটাল আছে, তার মানে তার গ্রুপ কত হবে? ডি প্লাস এস, তার মানে 12 নং গ্রুপ, তাই না? পর্যায় আছে কটা? 1 2 3 4, চারটি শক্তি স্তর, তাহলে চতুর্থ পর্যায়ে, চতুর্থ পর্যায়ে বলতে হবে। আর যেহেতু এস অরবিটাল পূর্বে ডি অরবিটাল আছে, ডি প্লাস এস করলে 10 প্লাস 2 হলে 12, 12 নং গ্রুপে, তাই না? সুতরাং মৌলটি পর্যায় সারণীতে 1 2 3 4 চতুর্থ পর্যায়ে, চতুর্থ এবং ডি প্লাস এস 12 নং গ্রুপে। ঠিক আছে, আমরা নির্ণয় করে ফেললাম জিঙ্কের অবস্থান। জিঙ্কের অবস্থান কত? 12 নং গ্রুপে। ডি প্লাস এস করলে যেহেতু এস অরবিটাল পূর্বে ডি আছে, আমাদের দেখতে হবে সর্বশেষ কক্ষপথে যদি এস আছে কিনা। যদি এস থাকে তার পূর্বে ডি আসেনি, যদি ডি থাকে ডি প্লাস এস করলে যথাযথ, তাহলে 10 দিয়ে 12 নং গ্রুপ। শক্তি স্তর কয়টা সেটা লক্ষ্য করতে হবে। যদি 1 2 3 4 যেহেতু এই জন্য চতুর্থ পর্যায়ে। আমরা আলোচনা করতেছি বেরিয়াম।
বেরিয়ামের কত আমরা জানি? 56। বেরিয়ামের কত? 56, 56। তার বিন্যাস এখন আমরা করব। বেরিয়াম যে মৌলটা 56, যদি আমরা একটু মানে কল্পনা করি 56টা আমরা কীভাবে নিব, 56-এর ভিতরে কী কী আছে? 56-এর ভিতরে আছে 21 থেকে 30 আছে, তাহলে ডি অরবিটাল আছে। ডি অরবিটাল মানে কি? 3 নম্বরে ডি অরবিটাল মানে 18টা বলতে হবে। 4 নম্বর আছে 39 থেকে 48, 4 নম্বর যদি ডি অরবিটাল থাকে ওইখানে 18 বলতে হবে, তাই না? এরপরে কিন্তু এসপি যাই তা ওই সেক্ষেত্রে কিন্তু আমরা এটাকে ইয়ে করতে পারি, যেহেতু এটা 56, 2 নম্বর হলো 8টা, 3 নম্বর কিন্তু ডি অরবিটাল আছে, ডি অরবিটাল 3 নম্বর আছে, তার মানে 18 বলতে হবে। 4 নম্বরে কিন্তু এটা পরে, তাহলে 39 থেকে 48, সেখানে কিন্তু 18 বলতে হবে। 18 বললে আর এন কত ছিল? 10, 28, 38, 46 হয়ে গেছে। 10 আর 18 হলে 28, 38, 46। আর এন কত হবে? 2 8 18, 18, 18 হলো 36, হলো 46। 46 8 কত? 54। 54 2 কত? 56। তো লক্ষ্য করো, এখন কত হয়েছে? আমাদের কিন্তু 56 মিলাইতে হইব। 21 থেকে 30 ডি অরবিটাল আছে, ডি অরবিটাল যদি আমরা লক্ষ্য করি তাহলে 18 বলতে হবে। 4 কিন্তু 39 থেকে 48-এর ডি অরবিটাল আছে, তাহলে এটাও পরে, তাহলে এখানে 48, 18 বলতে হবে। তারপরে আমরা 8 দিই, 48 8 হলো 56, এবং বেরিয়াম কিন্তু 56। তাহলে কত হয়েছে? 10 আর 18 হলো 28, 28, 38, 38 আর 8 হলো 46, 46 আর 8 কত? 54, আর 2 হলো 56।
তাহলে আমরা তো এটা উপশক্তি স্তর নেই, 1s2, 2 নম্বর 2s2 2p6, 3 নম্বর 3s2 3p6 3d10, 3 নম্বর হয়ে গেল। 4 নম্বর 4s2 4p6 4d10, 4 নম্বর 18, 5 নম্বর 6, 5 নম্বর, 6 নম্বর এলো দুইটা, ঠিক আছে? তাহলে আমরা এটা পর্যায় কত বলতে পারি? কত পর্যায় আছে এটা? শক্তি স্তর কটা? শক্তি স্তর আমার মনে হয় এখানে 6টা, 1 2 3 4 5 6, 6টি শক্তি স্তর আছে। এটা ষষ্ঠ পর্যায়ে আছে, ষষ্ঠ পর্যায়ে। ইলেকট্রন বিন্যাস 6টি শক্তি স্তর, 1 2 3 4 5 6, 6টি শক্তি স্তর। সুতরাং মৌলটি পর্যায় সারণীতে ষষ্ঠ পর্যায়ে না, ষষ্ঠ পর্যায়ে অবস্থিত। সর্বশেষ কক্ষপথে এস অরবিটাল না, এস এর পূর্বে কিন্তু তোমার ইয়া নাই, ডি নাই, আছে? এস এর পূর্বে কি ডি আছে? ডি অরবিটাল নাই, এস এ আছে তো ওই, তার মানে 2 নম্বর গ্রুপে। সর্বশেষ কক্ষপথে, সর্বশেষ এস অরবিটালে, এস অরবিটালে দুইটি ইলেকট্রন, এস অরবিটালে দুইটি এস এবং পূর্বে ডি অরবিটাল নাই, এস অরবিটাল পূর্বে কি ডি আছে? ডি নাই, ডি অরবিটাল নাই। সুতরাং মৌলটি পর্যায় সারণীতে, পর্যায় সারণীতে কত গ্রুপে আছে? যেহেতু এস পূর্বে ডি নাই, এস আছে তো মানে 2 নং গ্রুপে, 2 নং ঠিক আছে? এবার আমাদের বেরিয়ামের অবস্থান, তাহলে অ্যান্টিমনি, অ্যান্টিমনি এসবি দিল অ্যান্টিমনি, এবং এটার নম্বর হলো 51। তো এটার বিন্যাসটা এখন আমরা করব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা আলোচনা করতেছি অ্যান্টিমনি। এটা হলো অ্যান্টিমনি SB, তার নম্বর হলো 51, 18, 18, 70 হলো 46 এবং 5, তাই না? 10 আর 18 হলো 36, আর 10 হলো 46, আর 5 হলো 51, তাই না? আমরা উপশক্তি স্তরে এরা বিন্যস্ত করি। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, ঠিক আছে? তো এখন শক্তি স্তর আর করা 1, 2, 3, 4, 5টা। পাঁচটি, 1, 2, 3, 4, 5, পাঁচটি শক্তি স্তরে বিন্যস্ত। সুতরাং মৌলটি পর্যায় সারণীতে পঞ্চম পর্যায়ে, পঞ্চম অবস্থিত। মৌলটির সর্বশেষ কক্ষপথে কি আছে? পি আছে না? P orbital. সুতরাং S plus P plus 10, S plus P plus, S আছে কটা? 2, পি আছে কটা? 3, 2 প্লাস 3 আর 10 যোগ হবে, তার মানে 15 নং গ্রুপে, 15 নং, তোমাদের 15 নং গ্রুপে, ঠিক আছে? যদি লাস্টে পি থাকে, সর্বশেষ কত যদি পি থাকে, এস তো আসেই, তাহলে S plus P plus 10 যোগ হবে। যদি পি থাকে তাহলে S plus P plus 10, যতই ততই। তাহলে এস হইলো দুইটা, পি হলো তিনটা, মোট হলো পাঁচটা, 5 এবং 10 হইলো 15 নং, 15 নং গ্রুপে মৌলটা আছে অ্যান্টিমনি, এবং তার শক্তি স্তর হলো 1, 2, 3, 4, 5, এটা পঞ্চম পর্যায়ে, ঠিক আছে? সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আলোচনা মানে এখানে শেষ করলাম। আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করেছি। সবাই ভালো থেকো, আলহামদুলিল্লাহ।